তো আজকে একটা Online থেকে মোটামুটি কুলার এসেছে, হ্যাঁ। আর কুলারটা কেমন এসেছে কি ব্যাপার সেটাই হচ্ছে এখন দেখার বিষয়।
হ্যালো,
তো চলো, আর আমি একটু রেডি হয়েছি, তার কারণ আমি একটু জায়গায় গিয়েছিলাম, তো এই জাস্ট আসলাম, তারপরে দেখলাম কুলারটা এলো।
দেখা না ল্যাপটপ করো।
তো না, কুলারটা এবার কুলারটা এবার অন মানে ওপেন করা হোক।
চলো
ও আমি তো অনেক খুশি মাম্মি।
আর এই কুলারটা নেওয়া হয়েছে বেসিক্যালি আমার ছেলের জন্য।
আমার
এই যে এইটা, বাহ ভালো, হালকা,
মিনি কুলার।
ভালো যদি
একদম হালকা, হালকাই ভালো। আমাদের যেহেতু নিয়ে যেতে নিয়ে আসতে হয়তো তোমরা বলো কুলারটা কেমন হয়েছে, আমরা তো হাওয়া খাওয়ার পর আর চালানোর পর বুঝতে পারবো। যদি মোটামুটি ভালো হয় তাহলে রাখবো, কারণ এক সপ্তাহের মধ্যে এটা রিটার্ন করতে পারবো। আর যদি দেখি যে হ্যাঁ ভালো নয় বা কিছু, তাহলে এটা রিটার্ন করে দেবো, ঠিক আছে।
মাম্মি মাম্মি মোটরও দিয়েছে, মোটরও দিয়েছে।
হ্যাঁ, এই যে এখান মানে তারটাও কিন্তু অনেকটা বড় দিয়েছে। আর হ্যাঁ, একজনের মানে এটা হাওয়া ভালো হবে, একজন যদি ফ্যান চালানো হয় তাহলে দুজন হাওয়া পাবে। এখানে ভেতরে মোটর আছে। আর এটা এই যে সব কিছু মোটামুটি ঠিক আছে। আর এটা কত লিটারের গো?
এটা পঁচিশ লিটারের
পঁচিশ লিটারের। এটা এটা এখন চালিয়ে দেখাবে যে এটা চলছে কি
সাইড
মাম্মি মাম্মি আমি অনেক খুশি, আমি অনেক খুশি আমার কুলার এসেছে।
না, কি ব্যাপার। হুম, হ্যাঁ আচ্ছা, এটা আমার ছেলের।
এই দেখো মাম্মি, ইয়ে মোটরও দিয়েছে।
আর কিছুদিন পরে আমাদের বাড়িতে একজন গেস্ট আসার কথা আছে। এবার একদম মানে কি বলবো, আমার প্রাণের থেকেও প্রিয় সেই গেস্ট আসবে। তো তার জন্যও মোটামুটিভাবে নেওয়া হলো। তো আমার ছেলে আর সেই প্রাণের থেকে প্রিয় যেই গেস্ট, তার জন্যে বলতেই পারো। তো যাই হোক, নেওয়া হয়েছে। এখন হচ্ছে মানে আমরা অধীর আগ্রহ হয়ে বসে আছি যে কখন চলবে।
ফাটা
ওই যে আমার হাজব্যান্ড এখন এটা সেট করবে, তাই তো?
মার্কা সেট করবে।
ওয়াও কত সুন্দর।
মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বাবা।
হুম, আমার হাজব্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ার নয়, কিন্তু মেকানিক্যাল ইঞ্জিনিয়ার থেকে কোনো অংশে কম নয়, সব কিছু পারে, সব কিছুতে পারদর্শী, তাই তো?
ইয়েস,
প্লাস্টিকের বললে কি হবে, এই নাটও দিয়ে আছে।
হুম।
এটা কিসের প্লাস্টিকের?
হ্যাঁ, তো আমাদের কাছে যেই কুলারটা আছে ওটাও কিন্তু আমরা অনলাইনে নিয়েছিলাম, হ্যাঁ। তবে ওই কুলারটা কিন্তু খুব ভালো পড়েছে, আর সেটা ভালো দেখেই আমরা আবার এটা অনলাইনে পারচেস করলাম। তো জানি না এটা কেমন হবে, তোমাদের তো আগেই বললাম যদি ভালো হয় তো থাকলো, আর যদি ভালো না হয় তাহলে এক সপ্তাহের মধ্যে রিটার্ন। তো কেমন হবে জানি না।
এগুলো উঠানো যায়।
কালারটা লাইট কালার আছে, আর এগুলো নয় সাধারণত লাইট কালারই হয়, তাই বলো?
অনেক হালকা।
এই হচ্ছে কুলারটা। তো চলো চালানোর পর তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি।